আছে ইয়েলো ডোমিনেট, আবার কিছু আছে ডোমিনেট।
আচ্ছা,
প্রাইস পার পিস পঁচিশশো চাচ্ছি।
কত?
পঁচিশশো।
দেও কিন্তু একটা, এটা কি ডান্স করে না?
হ্যাঁ,
প্রাইস কেমন রাখছেন এটা?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না?
ফুল টেম ঘরে ছাইরা পালা যাবে এবং
পনেরোশো।
এভারেজ পনেরোশো।
জি।
এগুলো পেরাই ছিল বারোশো টাকা পিস।
আচ্ছা, পাখি আর পাখি, কত রকমের পাখি রয়েছে এই হাটে, আপনারা আসলে একবার আসলেই দেখতে পারবেন। মিরপুর এক পাখির হাটে দেখতে পাচ্ছেন আমাদের এক অভিজ্ঞ পাখাল ভাই অনেক রকমের পাখি নিয়ে আসছে। এটা মিরপুর এক পাখির হাট, আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন মিরপুর এক পাখির হাটে। এই পাখিগুলো দেখলে আপনাদের চোখ আটকে যাবে এই পাখির দিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাঁধে একটা সান লরি পাখির বেবি।
লরি, হ্যাঁ ভাই, এটা হলো রেইনবো রেড ইয়া ইয়েলো ভেক্টর।
আচ্ছা, এটা কি কালার? ও আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ হ্যাঁ, নিজে খেতে পারে।
আচ্ছা, নিজে নিজে খায়? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না? বটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই। দামাদামির অপশন আছে এটা?
হ্যাঁ আছে
আছে না? আচ্ছা, এই জায়গায় তো সানকুনুর দেখতে পাচ্ছি অনেক। কোনটা হাই মিউটেশনের, কোনটা লো মিউটেশনের, এটা একটু বুঝিয়ে দেন।
ভাই। এই দুই এই তিনটা হলো ইয়েলো ডোমিনেট।
এ হলো ডমিনেট, ছোট থেকেই বোঝা যায় এগুলো একদম মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন পাখি না?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কয় পিসে এখানে আছে?
তিন পিস আছে ইয়েলো ডোমিনেট, আবার কিছু আছে ডোমিনেট।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রায় বারো হাজার টাকা পিস চাওয়া দাম, দামাদামি অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো সাড়ে আট হাজার টাকা পিস।
সাড়ে আট হাজার টাকা পিস।
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা, দামাদামির অপশন আছে। আর এই জায়গায় কি ভাই?
এটা হলো লাভবার্ড রেড অফ লাইন।
হলুদ বাগান।
হ্যাঁ,
আচ্ছা, রেড অপর লাইন না?
হুম,
আচ্ছা, এই জায়গায় কত পিস আছে ভাই?
এই জায়গায় টোটাল আছে মনে হয় ছাব্বিশ পিস।
ছাব্বিশ পিস। এগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
বয়স ভাই পঁচিশ থেকে তিরিশ বত্রিশ দিন।
আচ্ছা, সেগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো পেরাই ছিল বারোশো টাকা পিস,
আচ্ছা, এবার যদি কেউ বেশি নিতে চায় এক্ষেত্রে কমানো যাবে না?
কমান দেবো
আর এই জায়গায় একই না?
একই দাম ভাই। হ্যাঁ হ্যাঁ,
ওটা কি ব্লু কালার? মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ। এটা এটার মিউটেশনটা কি?
ওটা হলো ওটা হলো ব্লু, Blue opaline.
ব্লু, ব্লু না? Blue অপার লাইন না?
হুম, একই ভাই বারোশো টাকায়।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা? একই না?
হ্যাঁ,
আচ্ছা, তো রুহুল আমিন ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven eight three three zero five six three zero.
Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই যাবা আর কি বাজিগার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার লোড এ দিয়ে শুরু করি। এটা কি, এগুলো কি রেড I?
Red eye, সবগুলো রেড আই, একটা রানিং আর ওগুলোর বাচ্চা, বাকি সব।
লোটে, আচ্ছা, লোটিনো না?
হ্যাঁ, তিনটা বাচ্চা
আচ্ছা, এগুলো কি রানিং আছে এই জায়গায়?
রানিং, ওই ডিমাইসা পড়ছে অলরেডি।
ও আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এই জোড়াটার?
এটা সবগুলো মিলে দুই হাজার টাকা চাইতে।
ও প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা, দামাদামির অপশন আছে?
দামাদামি করতে পারবে।
রেড আই না?
হ্যাঁ।
আচ্ছা, আর যাবা
জাবাটা চাইতেছি ভাই বাইশশো টাকা, এটাও রেড আই।
এই রেড আই না? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
ডিম বাচ্চা করা। Zero
এটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
zero one four zero six eight zero seven nine two eight.
Location?
Location Mirpur এক।
ধন্যবাদ কাকা। এটা কি লটিনোর জোড়া না অ্যালবানো? কত?
জোড়া এখন কিনছে আমি বলতে পারবো না ভাই, জোড়া কিনছিলাম। লুটিনো, লুটিনো, হ্যাঁ লুটিনো
পালের সাথে লটিনো, পালের সাথে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? এটা রানিং না?
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
চাই সাড়ে চার হাজার টাকা জোড়া, দাম বলতে পারবে।
দাম বলার অপশন আছে। ফোন নাম্বারটা বলে দেন।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven four one five seven four seven nine six, location Puran Dhaka.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কোকাটেল নিয়ে আসছেন আজকে হাটে। উপরে একটা কি অ্যালবিনোর সাথে কি
ওটা দুইটা ক্রিম ফেস আর নিচে দুইটা লুটিনো পাল,
লোটেনো না? উপরে একটি অ্যালবিনো না?
সব টেম, সুপার টেম, সব টেম।
টেম, সব টেম। আচ্ছা,
এগুলোর প্রাইস পার পিস পঁচিশশো চাচ্ছে, পঁচিশশো,
কত পার পিস? পঁচিশশো। দামাদামির অপশন আছে?
সাথে হান্ড্রেড দিয়ে দেবো।
ও, ফ্রি দিবেন এটা?
হ্যাঁ,
আচ্ছা, দামাদামির অপশন নাই।
না ভাই, নিচের এগুলো তেইশশো, এটার সাথে হান্ড্রেড থাকবে।
আর নিচের এগুলো, এগুলো কি টেম?
হ্যাঁ, সব সুপার টেম।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero six four three two five double eight one two, Mirpur দুই ষাট ফিট।
Location? ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই উপরে একটা কি বেবি, অ্যালবিনোর বেবি?
হ্যাঁ জি ভাইয়া, এক মাস প্লাস ভাই, এক মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এটা? হ্যাঁ, নিজে নিজে খায়?
না, নিজে এখনো খাই নাই, আমি হ্যান্ড ফিড করি, দুই বেলা করি।
হ্যান্ড ফিট করে তো? কয় বেলা হ্যান্ড ফিট করান? দুই বেলা না?
জি ভাই।
আচ্ছা, এটা বিক্রির জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ পঁচিশশো ভাই।
প্রাইস কেমন রাখছেন এটা? পঁচিশশো।
হ্যাঁ।
দামাদামি করতে পারবে?
না, ফিক্স পঁচিশশো ভাই।
আচ্ছা, নিচেরটা কি জোড়া নাকি?
না জোড়া না ভাই, দুটাই মেল।
দুটাই মেল।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ কিন্তু ভাই এটা। ঝর্ণা পালনা এটা?
জি ভাই, জি ভাই, জন্য পাবো
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন এটা?
পঁচিশশো ভাই।
এটা পঁচিশশো।
জি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight double seven five nine six five double zero, Mirpur সাত।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। তো জেপি দিয়ে শুরু করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন হলুদ রঙের রেড আই একটা জোড়া আছে, অ্যাডাল্ট রানিং পেয়ার ডিম।
আচ্ছা
এখানে অ্যাডাল্ট একটা জোড়া আছে রেড আই জাপানিজ, কিন্তু ব্যাকফিল, দাম সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এই হলুদ রেড আই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার চার হাজার টাকা, ফুল অ্যাডাল্ট রেড আই।
আচ্ছা, Red eye.
আর এই ক্লাসিক জোড়াটা তিন হাজার টাকা, ওটা সেমি অ্যাডাল্ট, বয়স চার থেকে পাঁচ মাস।
আচ্ছা, আর নিচে?
নিচে যে জাপানিজ গুলো আছে এগুলো আবার আছে পনেরোশো করে পিস, তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা
নিচে দুটা লাভবার্ড আছে, একটা হচ্ছে ভায়োলেট, ওই মেলটা পড়বে আড়াই হাজার, আর হলুদ একটা ফিচার আছে, এটাও মেল, এটাও আড়াই হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে সানকুনুর আছে, এটা ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহ, চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
আর নিচে দেখেন খুব সুন্দর একটা ইংলিশ জোড়া আছে, এই যে ইংলিশ জোড়াটা দেখেন, এই ইংলিশ জোড়া রেড আই, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার তো চাই পনেরো হাজার বারো হাজার টাকা সেল করবো রেড আই।
এটা
আর নিচে একটি সানকুনের বেবি আছে পঁচিশ দিন বয়স, ওটার দাম চাচ্ছে আট হাজার টাকা, তবে সাড়ে সাত হলে সেল করবো।
আচ্ছা,
এখানে দেখেন, এখানে রেড মুলাক্কান এক এক জোড়া লরি আছে, একই ঘরের বাচ্চা, এটা বয়স চার মাস চলতেছে, ফুল টেম, কোনো কামড় দেয় না, হাতে থাকে, ফুল টেম, ফুল টেম এর সেলফ ফিট।
মাশাআল্লাহ, এটা কি ফুল টাইম? Big size,
হ্যাঁ, এটা বাচ্চা কিন্তু এখনো কিন্তু বড় হয় না, বয়স মাত্র চার মাস।
বুঝাই যায় যে মানে অ্যাডাল্ট হয়ে গেছে এরকম অবস্থা। আচ্ছা
এটা ফুল টেম, ঘরে ছাইরা পালা যাবে এবং কথা শেখানো যাবে, এগুলো কিন্তু অনেক কথা বলতে পারে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে
এখানে ঝর্ণা পালের একটা জোড়া আছে, এটার দাম চাচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া। সিঙ্গেল একটা ফিমেল আছে দুই হাজার টাকা।
চার হাজার
আর এখানে দেখেন সানকুনুরের দুইটা ফিমেল আছে, ডিএনএ কার্ড সহ, ফুল অ্যাডাল্ট, দুই বছর প্লাস বয়স, দুইটাই ফিমেল। যারে লাগে আপনার চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার, তবে একদম চোদ্দ হাজার করে পিস রাখতে পারবো।
চোদ্দ।
এখানে একটা জোড়া আছে cream face female, lutino male, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
একটা হোয়াইট ফেস, একটা পাইট ফিমেল আছে, এটা সিঙ্গেল পিস দুই হাজার টাকা রাখতে পারবো। এখানে একটা জোড়া আছে লাভবার্ড ব্লু মাস্ক, ডিম বাচ্চা করা পাখি, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এখানে দুই জোড়া ককটেল আছে, লুটিনো এক জোড়া আছে মাস্টার পেয়ার, পাঁচ হাজার টাকা জোড়া। আর ঝর্ণা পালটা সাড়ে তিন হাজার টাকা জোড়া। এখানে নিচে আরেকটা জোড়া আছে, গ্রে হচ্ছে মেল আর ঝর্ণা পাল ফিমেল, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই ছিল আমাদের পাখি।
এই ছিল পাই পাখি না? ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka.
সারা বাংলাদেশে তো পাখি ডেলিভারি দেওয়া যায়।
আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ধন্যবাদ
ধন্যবাদ ভাই।
ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো অনেকদিন পরে কিন্তু আসলাম।
জি ভাই।
আজকে তো টেম পাখির কারখানা নিয়ে আসছেন,
ভাই আমার তো সব সময় থাকে ভাই, আপনারা আসেন না ভাই। আমাকে
পছন্দ। এই যে আমার কাঁধেও কিন্তু একটা, এটা কি ডান্স করে না?
হ্যাঁ ও ড্যান্স করে, ও ফ্লাই টাইম ভাই, ওরা গাড়ির সাইডে পালতে পারবো ভাই।
এই যে এটা ডান্স করে কিন্তু না, আমি দেখছি ওটা ডান্স করে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, এই জায়গায় ব্লু কুনুর,
ভুল হলো সাত হাজার ভাই,
এটা কি ফুল টাইম না?
ফুল টেম ভাই, এ তো টেমের রাজা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এটা ব্লু কুনুরটা, ঘরে ছেড়ে রাখতে পারবে না?
হ্যাঁ ছেড়ে পালতে পারবো, এটাও ছেড়ে পালতে পারবো ভাই।
আচ্ছা, গ্রিন চিক
এটা দুই বেলা হ্যান্ড ফিট করানো লাগে ভাই, এখনো হ্যাঁ দুই বেলা
হ্যান্ডফিট করাইতে হয় এখনো? ও আচ্ছা, নিজে নিজে হালকা খাইতে পারে না?
হালকা খাইতে পারে।
আচ্ছা, সানকুনুর।
জি ভাই সানকোনর
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার পাঁচ মাস নিজে নিজে ফুল দমে খাইতে পারে, কোনো কিছু খাওয়ানো লাগবে না, ফুল দমে খাইতে পারে।
আচ্ছা, নিজে নিজে খাইতে পারে না?
হ্যাঁ
আচ্ছা, কালার তো আরো পরে আসবে মনে হয়, আস্তে আস্তে আসবে না?
কালারে যে আসতেছে ভাই, এই যে এই যে আয় পড়ছে,
আস্তে আস্তে আসবে। আর এই সানসিক
সানচেক আপনার বারো হাজার টাকা ভাই।
বারো, দামাদামির অপশন তো নাই।
জি বারো হাজার কিছুটা।
আচ্ছা, আর এটা কি পাইনাপেল?
পাইনাপেল সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার।
জি
এছাড়া আর কি রয়েছে পাখির বেবি?
পাখির বেবি আছে ভাই, ককাটাল আছে, লাভবার্ড আছে, এরপরে কনুরের বেবি আছে।
আর ব্লু কোনোটা দেখি, ওটা কি ব্লু কোনোর?
এই যে এই যে আগে এটি দেখেন ভাই, কালার দেখেন, এই যে অস্থির কালার, এই যে একবারে পুটকিতে মাত লাল।
ও মাশাআল্লাহ অনেক সুন্দর রেড
আর এই কোনায় যে ঠোঁট লামাই দেন, এই যে লাল হবে, চোখের কোনায় লাল হবে, এই যে ডানা তো মাত লাল হবে, এই যে ডানা লাল।
ও রেড ফ্যাক্টর না?
হ্যাঁ ডবল, যেটা হাইপার বলে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এটা একদম তিন হাজার টাকা পার পিস পড়বে, পার পিস।
তিন হাজার টাকা পার পিস পড়বে না?
জি। আর যেগুলো সিঙ্গেল হাইপার না সিঙ্গেল ফ্যাক্টর ডবল ফ্যাক্টর, এগুলো আমার কাছে আপাতত নাই, এগুলো আঠাশশো টাকা পিস।
আসি নামাও। আচ্ছা আচ্ছা, এই জায়গায় তো জেপি অনেকগুলো দেখতে পাচ্ছি।
জেবি হলো তিন হাজার টাকা জোড়া ভাই, জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি।
আর লাভবার
লাভবার্ডের টেপ ওটা হলো পঁচিশশো টাকা
পঁচিশশো। এটা কি জাবা?
যাবা।
আচ্ছা, হোয়াইট জাবা ব্ল্যাক জাবা রেট কত?
জি এগুলো হলো পনেরোশো টাকা জোড়া, এগুলো কালো চোখ।
আচ্ছা, কালো চোখ
আর এগুলো লাল চোখ আছে, এগুলো হলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার।
জি
নিচে তো ইউজ পরিমাণ লাভ,
এগুলো সব পনেরোশো টাকা জোড়া ভাই, এভারেজ পনেরোশো।
এভারেজ পনেরোশো।
জি
ইউজ পরিমাণ, যে কোনো জোড়া নিলে পনেরোশো।
পনেরোশো ভাই।
এগুলো কি নিউ অ্যাডাল না বাচ্চা
নিউ অ্যাডাল আছে, বাচ্চা আছে, মিক্স
সব? আচ্ছা, এই ছিল পাখি না?
এই যে আরো এগুলো আছে ভাই।
আচ্ছা, ওটার নাম। হ্যাঁ, ককাটেল দেখতে পাচ্ছ সেই জায়গায়
ককাটেলের জোড়া হলো আপনার চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার না?
জি।
আচ্ছা, আর এই বাহ্যিকার কার এগুলো?
বাজিগার হলো সাতশো টাকা জোড়া ভাই।
ক্লাসিক্যাল।
হ্যাঁ ক্লাসিক।
আর এটা কি ককাটেলটা রানিং না বাচ্চা?
না ভাই এগুলো বাচ্চা, হ্যান্ড ফিটিং এর বাচ্চা ভাই।
হ্যান্ড ফিটিং এর বাচ্চা। প্রাইস কেমন রাখছেন?
এই লটিনোটা হলো আঠারোশো টাকা, আর এটা হলো দুই হাজার টাকা অ্যালবিনোটা।
আঠারোশো না? আচ্ছা, এই ছিল পাখি না?
এই যে লাভবাট আছে এক জোড়া ভাই।
আচ্ছা, এই লাভবাট কি রানিং লাভবাট?
জি রানিং রামপাট ভাই।
মিউটেশন
এটা হলো ব্লু।
ব্লু না?
জি
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
এ সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
জি
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
zero one four zero one four double one double three zero, Mirpur এক, ঢাকা।
Location? ধন্যবাদ। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি এগুলো?
লরি পাখির বাচ্চা ভাই, রেড কালার লরি ভাই।
একটা এরকম কে?
এটা বাপ মা ফেদা তুলছিল যে হয়ে গেছে, এই যে হইতেছে, সর্বোচ্চ আর পনেরো থেকে বিশ দিনের মতো হয়ে যাবে।
ও ফেদার উঠতেছে, এই যে পনেরো। পাশেরটাও তো লরি, অনেক সুন্দর।
ওটাও লরি ভাই, রেড কালার।
ওটা দেখা যাচ্ছে আর বাচ্চা, ইগলের বাচ্চার মতো।
এটা আমার ঘরের বাচ্চা ভাই, আমার নিজের হোম ব্রিডের পাখি এটা
এটা না? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
ভাই। পার পিস হচ্ছে এগারো হাজার পাঁচশো করে, পাঁচশো ভাই।
এগারো হাজার। দামাদামির অপশন আছে?
এ আমি দাম চাই রেড কালার গুলো সবাই বারো হাজার করে চাইতেছি, আমি পাঁচশো কমাই চাইছি।
আচ্ছা, আর
তারপরে দুইটা একসাথে নিলে আমি আরো কমায় রাখবো না।
কমায় রাখবেন না?
জি।
আচ্ছা, সানকুনুর
সানকোরের আমার কাছে দুই মিউটেশনের আছে, দেখাই।
দেখা একদম তো
দেখেন ইয়েলো ডমিনেট বলে অনেকে।
ইয়েলো ডমিনেট, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলেই আসছে।
হ্যাঁ, এগুলা পার পিস পড়বে হচ্ছে দশ হাজার করে।
এক পার পিস দশ,
দুইটা নিলে একসাথে আমি আরো কমায় রাখবো, কম রাখবো।
একটু কম রাখবেন না?
হ্যাঁ, আরো আছে ভাই।
আচ্ছা, আর মাশাআল্লাহ। এগুলোর কি কালার একটু পরে আসবে?
পরে আসবে ভাই, কিন্তু এগুলো লালটা হবে একটু বেশি, আস্তে আস্তে আসবে।
পরে আসবে এগুলো, কিছুদিন পরে আসবে, বয়স আস্তে আস্তে আসবে আর কি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলা পার পিস সাত হাজার পাঁচশো করে ভাই, সাত হাজার পাঁচশো কই দশ হাজার দশ হাজার সানকোনর অনেক কমাই দিচ্ছি।
দামাদামির অপশন আছে সানকুনুর? হ্যাঁ, অনেক কমে গেছে দাম, অনেক কম।
তারপর দুইটা একসাথে নিলে আমি কিছু সম্মান করে দিব ইনশাল্লাহ। জান আপনি বলছেন যেহেতু আপনার কথায়,
কিছু সম্মান করে দেবেন। আচ্ছা ভাই, এটা কি হাই মিউটেশন সানকুনুর না?
এটা হাই মিউটেশন, দেন আপনি চিনেন, আপনি বলে দিচ্ছেন।
আচ্ছা
মেলটা হচ্ছে বাইশ।
আচ্ছা,
আমরা ইয়েলো ডমিনেট যারা বেবি খুঁজি তারা এই পেয়ারগুলো নিতে পারি।
হ্যাঁ, এগুলো নিতে পারি
এই পেয়ারটা থেকে ইয়েলো ডমিনেট বেবি বের হয়। পেয়ারটা ডিএনএ করা আছে, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, দামাদামির অপশন নাই।
এইটার দাম আমাদের অপশন, এটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, দাম আমাদের নো অপশন নাই।
আচ্ছা, আর এই সাইডেরটা অপশন আছে নাই? আচ্ছা,
তবে আমার কাছে এইগুলা রানিং পেয়ার আছে, তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন।
রানিং পেয়ার,
রানিং পেয়ার আমার কাছে আরো আছে বাসায় এভেলেবেল, তিরিশ হাজার টাকা করে পেয়ার, ডিম বাচ্চা করা কি।
ডিম বাচ্চা করা। আচ্ছা, এ লরি দুটাই ফিমেল, প্রাইস কেমন রাখছেন এগুলো?
দুইটাই ফিমেল ভাইয়া, দুইটাই ফিমেল। পার পিস হচ্ছে বিশ হাজার করে,
বিশ হাজার।
বিশ হাজার।
আর সাইডেরটা কি মেল নাকি?
মেল
এগুলোর সাথে জোড়া নিবে এটা?
অবশ্যই নেবে ভাই, আমি জোড়া দেই নাই, আমি আলাদা আলাদা কিনছি, আমি আলাদা আলাদা, যে কেউ যদি জোড়া হিসাবে নিতে চায় নিতে পারবে, আর কেউ যদি আলাদা আলাদা নিতে চায় আলাদা আলাদা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মেলটার প্রাইস কেমন রাখছেন?
মেলটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে, ডিএনএ করা, এগুলি সবই ডিএনএ করা
ডিএনএ করা না? আচ্ছা, আর কি রয়েছে ভাই পাখি?
ভাই।
আরিফ ভাই, অ্যালবেনুর পেয়ারটা
অ্যালবিনো পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ।
কত?
আর লুটিনো আর হচ্ছে প্যালিট ফিমেল পেয়ার, ওটাও পড়বে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, পেয়ার পঁয়তাল্লিশ না?
জি
আচ্ছা আরিফ ভাই, এই ছিল পাখি না
আরো আছে ভাই।
ভাই? চানসিক,
সানচিকটা ভাই ডাবল রেড ফ্যাক্টর দেখতে পারতেছেন, এটা দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা, ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ করা না?
জি
আর রোজেলা
এটা হচ্ছে আপনার রোজেলা মেল, হ্যাঁ এটা দাম পড়বে হচ্ছে বাইশ বিশ হাজার টাকা, বিশ হাজার।
মেল বিশ হাজার। এটার এই অবস্থাকে
এটা এই অবস্থা ভাই, এটা সমস্যা, এই ফেদারের এই সমস্যা, এটা দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর ককাটা
ককাটেল রানিং পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
লাভবারটাও পড়বে পাঁচ হাজার টাকা।
এগুলো কি র্যাম নাকি তারকোজিন?
তারকুজিন এই দুইটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
সরি, বারো হাজার। আর ব্লো ব্লো রিংনেক
ব্লুটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার।
এই অবস্থাকে ভাই,
এই অবস্থায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এই অবস্থায় না?
হ্যাঁ, আর এগুলো কিন্তু বর্তমানে এটা ভাই আসতে পারে ইনশাল্লাহ।
এটার কি পশম আসবে আরো? আসার সম্ভাবনা আছে।
জি
আচ্ছা আরে ভাই, আর কি রয়েছে?
ভাই, আমার এখানে তার কিছু নাই, বাসায় তো আপনারা জানেন আমার এভেলেবেল পাখি থাকে, বড় পাখি ছোট পাখি সবই নিতে পারবেন।
অ্যাভেলেবেল পাখি থাকে। আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ধন্যবাদ।